Good morning guys, আজকে last vlog from Sydney. আর একটু পরেই আমরা বেরিয়ে যাব এয়ারপোর্টের জন্য। বাচ্চাদের খাওয়া দাওয়া সব করিয়ে দিয়েছি, এখন আমি আর শিলাদিত্য বাইরে থেকে খাবার খাবো, তো সেটাই আমি আনতে যাচ্ছি। শিলাদিত্য বাচ্চাদের সাথে বাড়িতে আছে, একদম লাস্ট মোমেন্টে সব কিছু। তো ভাবলাম যখন বাইরে বেরিয়েছি তাহলে বাইরের লোকেশানে একটা ভ্লগ, মানে ভ্লগটা স্টার্ট করে নিই। এই যে Little India, Harris Park, bye bye, আর দেখা হবে না এই জায়গার সাথে। ইন্ডিয়ান স্টোর, ইন্ডিয়ান খাবার দাবার মানেই ছিল এই হ্যারিস পার্ক। তো লাস্ট টাইম আমিও গুড বাই করে দিচ্ছি তোমাদের সাথে। আমাদের এক একটা ছোটো ছোটো জিনিসের সঙ্গে যখন অ্যাটাচমেন্ট হয়ে যায়, তখন এক বছর 2 মাস এখানে টানা কাটানোর পর, যদিও এটা ফার্স্ট টাইম নয়, কাটানোর পরও আমারও একটা ভীষণভাবে অ্যাটাচমেন্ট হয়ে গেছে। সেটা থেকে বেরিয়ে যেতে আমারও খুব কষ্ট হচ্ছে, খারাপ তো লাগছেই, যদিও জানতাম এটা কিছুদিনের জন্য, বাট স্টিল ওই একটা অ্যাটাচমেন্ট থাকে, ওটা ভেঙে বেরিয়ে আমার নতুন শুরু করতে একটু কষ্ট তো হয়ই। আমাদের একটু রিওয়াইন্ড বা রিভিজিট করে দিই আমার সাথে। এই যে পাঠান সুপার মার্কেট, এখান থেকে আমরা মেনলি গ্রোসারি করতাম, আর সামনে আরেকটা আছে লিটল ইন্ডিয়া বলে, ওখান থেকেও করতাম। আর এখানে এই যে পরপর সব রেস্টুরেন্ট। গরম লাগছিল তাই জ্যাকেটটা খুলে দিলাম। আর আজকে উইকডেজ তো, মানে ওয়েনেসডে, তাই জন্য ভিড় নেই, রাস্তাঘাট একদম ফাঁকা এখানে। এটা উইকেন্ডেই একটা হ্যাপেনিং প্লেস হয়ে যায়। তো চলো, আমি পেস্তা হাউসে চলে এসেছি, এখান থেকে বিরিয়ানি নেবো, চিকেন বিরিয়ানি। যে জ্যাজ রেডি হয়ে গেছে, এটা জ্যাজের airport look. Wow, Jazz with জ্যাজের ডলি, ডলি বলে ওকে। লুকিং বিউটিফুল মাম্মা। এটা ফ্লাইং কিসে দিয়ে দাও।
আমাদের সব লাগেজ গুছিয়ে এক ধারে দাঁড় করিয়ে রাখা হয়েছে যাতে বেরোনোর সময় সুবিধে হয়। আর ঘর পুরো ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের জিনিসপত্র সব চলে গেছে। এখন এই ঘরটাকে সব সময়ের জন্য বাই বাই করে চলে যেতে হবে। ঘরের প্রতিটা কোণে অনেক অনেক মেমোরিজ আছে, অনেক গল্প আছে, অনেক কিছু। আর বাচ্চাদের একদম ছোট থেকে একটা বছরে অনেক পরিবর্তন এই ঘরেই আছে। তো ঠিক আছে, আবার অন্য কোথাও, তবে নতুন কোনো জায়গা না, আবার তো চলে যাচ্ছি সেই কলকাতাতেই পার্মানেন্টলি। এখন আর কোথাও না, এখন একদম কলকাতাতে। তো তোমাদের এই ফাঁকা ঘরটা একটু দেখিয়ে দিলাম। আমার সাথে সাথে এই যে নিচে গাড়ি চলে এসেছে, আমাদের লাগেজ এখন লোড করা হবে।
আমাদের গাড়ি এসে গেছে, চলো টাটা। এই বাড়িটা, এই যে আমাদের বাড়ি, লাগেজে উঠে গেছে।
গাড়িতে বসে পড়েছি আমরা এখন এয়ারপোর্টে।
এখানে তোমরা জানো তো বাচ্চাদের কার সিট ছাড়া বসানো যায় না, কিন্তু এই 13 ক্যাবসেই একমাত্র সিট বেল্ট দিয়ে বাচ্চাদের বসানো যায়, তাই আমরা 13 ক্যাবসটাই বুক করেছি। তো এখন লাস্টবারের মতো শহরটাকে দেখে নিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব। বাকি ব্লগটা নেক্সট পার্টে আসছে। বাই।